শহরে উদযাপন করা হলো হুল দিবস। এদিন অতি মর্যাদার সাথে প্রকৃতির ছবিতে ফুল দিয়ে ও মাল্য দান করে হুল দিবস উদযাপন করা হয়। বালুরঘাট ফ্রেন্ডস ইউনিয়ন মাঠ ও বালুরঘাটে জেলা মিউজিয়ামের সামনে দিনটি উদযাপন করা হয়। সাঁওতাল বিদ্রোহে শহীদ সিধু ও কানুর ছবিতে ফুল ও মালা দিয়ে শ্রদ্ধা জানানো হয়। পাশাপাশি আদিবাসী সংস্কৃতি নাচ গানের মাধ্যমে তুলে ধরা হয়। বিজেপির কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, তপনের বিধায়ক বুধরাই টুডু, জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার, আদিবাসী মোর্চার জেলা সভাপতি সুশীল মার্ডি সহ অন্যান্য নেতৃত্ব। হুল দিবস উপলক্ষে তীরন্দাজির আয়োজন করা হয়। সাঁওতাল বিদ্রোহে শহীদ সিধু কানুকে শ্রদ্ধা জানানোর পাশাপাশি কিভাবে আদিবাসীরা স্বাধীনতা সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করেছিল তার ব্যাখ্যাও তুলে ধরা হয়।
আজকে একটি বিশেষ দিন। আমরা জানি যে সিধু কানহু দুই ভাই ভারতবর্ষের স্বাধীনতার শহীদ। আর এই আদিবাসী সমাজের মধ্যে থেকেই ভারতবর্ষের প্রথম স্বাধীনতা সংগ্রাম শুরু হয়। আপনারা জানেন, 1855 সালে ইংরেজদের বিরুদ্ধে প্রথম আর স্বাধীনতা সংগ্রাম যে শুরু হয়েছিল, সেই সিধু কানহুর আজকে, শহীদ সিধু কানুর আজকে, যাকে আমরা ভগবান হিসাবে মানি, তারই আজকে শহীদ দিবসে আমরা আর আজকে বিভিন্ন কার্যক্রমের মধ্যে মিলিত হয়েছি। বিশেষ করে বালুরঘাট ফ্রেন্ডস ইউনিয়ন মাঠে এখানে ভারতীয় জনতা আদিবাসী মোর্চার পক্ষ থেকে আর তীর নিক্ষেপ প্রতিযোগিতা এবং তারপরে আর শহীদ সিধু কানহু স্মৃতির উদ্দেশ্যে আর বিভিন্ন কার্যক্রম আজকে আমাদের এখানে অনুষ্ঠিত হবে। আর বিভিন্ন এলাকা থেকে আজকে আর মানুষ এসে এই দিবসকে উদযাপন করা।
হ্যালো। ঐতিহাসিক ᱦᱩᱞ ᱢᱟᱦᱟ ᱢᱟᱱᱟᱣ ᱵᱟᱛᱟᱣ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱟᱵᱚ ᱵᱚ ᱮᱛᱚᱦᱚᱵ ᱠᱟᱱᱟ᱾
ᱞᱟᱹᱭ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱦᱤᱛ ᱞᱟᱹᱭ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱵᱤᱨ ᱥᱮ ᱵᱤᱨ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱵᱤᱨ ᱥᱮ ᱵᱤᱨ᱾ ᱵᱤᱨ ᱥᱮ ᱵᱤᱨ᱾ ᱮᱨᱯᱚᱨ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩর প্রতিকৃতিতে ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱵᱤᱨ ᱥᱮ ᱵᱤᱨ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱵᱤᱨ ᱥᱮ ᱵᱤᱨ᱾ আদিবাসী কল্যাণ সমিতির অন্যতম মহিলা নেত্রী বেলি মার্ডি মহাশয়াকে। ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱵᱤᱨ ᱥᱮ ᱵᱤᱨ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱦᱤᱛ ᱞᱟᱹᱭ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ সংগঠনের পক্ষ থেকে সান্ত্বনা ওরাও।
এরপরে যাদের নাম ঘোষণা করছে তারা দয়া করে লাইনে। মার্ডি, যতীন মার্ডি, ঢানা মার্ডি, আপনারা লাইনে আসুন। এরপরে আপনাদের তিন দিকে।
তার সভাপতি, আমাদের মূল কমিটির যে সভাপতি সুশীল স্বরূপ চৌধুরী মহাশয়কে বরণ করে নিলেন। এরপরে আমাদের গঙ্গারামপুর বিধানসভার বিধায়ককে বরণ করে নিলেন তাপসী পাহান মহাশয়া। এরপরে আমাদের তপন বিধানসভার বিধায়ক বুধরাই টুডু মহাশয়কে বরণ করে নেবার জন্য অনুরোধ করছি ফ্রান্সিস হেমব্রম, আমাদের ভাটপাড়া গ্রাম পঞ্চায়েতের মেম্বার। এরপরে আমাদের রাজ্য, এরপরে আমাদের।